বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা নিশ্চয়ই জানো যে এই বছর তোমাদের একশো নম্বরের একটি পূর্ণাঙ্গ পরীক্ষা হবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষা অতি সন্নিকটে। সেই আলোকে আজকে ষষ্ঠ শ্রেণীর যেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, ইংরেজি যে প্রশ্ন কাঠামো এবং একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব এবং তোমাদের এই পরীক্ষাটা পরীক্ষাটিতে তোমরা কিভাবে কোন প্রশ্নের উত্তর লিখতে পারবে সেটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমাদের এবার প্রশ্নের কাঠামোটি যেভাবে হবে সেটি হচ্ছে, প্রথমে একটি সিন প্যাসেজ আসবে। তোমরা আশা করি নিশ্চয়ই বুঝো, সিন প্যাসেজ হচ্ছে তোমাদের পাঠ্য বই থেকে একটি প্যাসেজ আসবে এবং এই পাঠ্য বইয়ের এই প্যাসেজ থেকে প্যাসেজের আলোকে তোমার এ নম্বরে হচ্ছে choose the best answer from the alternative. এখান থেকে তোমার পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে এবং এই সবগুলাতে চারটি করে অপশন দেওয়া থাকবে। চারটি অপশন থেকে যে অপশনটি সঠিক সেটি তোমরা এই প্যাসেজ থেকে দেখে সঠিক অপশনটি তোমরা বাছাই করে লিখবে এবং এই পাঁচটার জন্য পাবে তোমরা পাঁচ মার্ক। সেই সাথে এই সিন প্যাসেজ থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর আসবে, যেটি হচ্ছে write short answer to the following question, এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমরা দুই মার্ক করে পাবে। এবং এই প্রশ্নটি প্রশ্নগুলো লেখার জন্য তোমরা সিন প্যাসেজ থেকে তোমরা সহযোগিতা নিতে পারবে। তারপরে তোমাদের আরেকটি প্যাসেজ আসবে এবং এই প্যাসেজ থেকে তোমার যেটি আসবে সেটি হচ্ছে ট্রু অর ফলস। তোমরা সেই ছোটবেলা থেকেই ট্রু অর ফলস দিয়ে অভ্যস্ত। তো এখানে এই প্যাসেজ থেকে প্যাসেজটি মনোযোগ সহকারে ভালো করে পড়ে এখান থেকে তোমরা তোমরা ট্রু অর ফলস লিখতে পারবে। সেক্ষেত্রে তোমার প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমরা এক নাম্বার করে পাবে পাঁচ নাম্বার। এবং এই প্যাসেজ থেকেই তোমাদের আরেকটি অংশ হচ্ছে টেবিল, কলাম এ এবং কলাম বি এর সাথে যেটার সাথে যেটা সঙ্গতিপূর্ণ সেটা সেটির সাথে সেটি তোমরা এখানে ম্যাচিং করে খাতায় লিখবে এবং সেটার জন্য পাবে তোমরা হচ্ছে পাঁচ নাম্বার। তো এই হচ্ছে তোমাদের সিন প্যাসেজ থেকে তোমাদের প্রায় পাঁচ পাঁচ দশ এবং বিশ পঁচিশ নাম্বার তোমাদের সিন প্যাসেজ থেকে তোমরা লিখতে পারবে। এবং এই পার্ট এ এর সিন প্যাসেজের পরেই তোমাদের যে অংশটি সেটি হচ্ছে কবিতার অংশ এবং এটি ফয়েমস আকারে আসবে তোমাদের তোমাদের বই থেকে অথবা পাঠ্য বইয়ের বাইরে থেকেও তোমাদের কবিতা আসতে পারে। একটি ইংরেজি কবিতা আসবে, এই যে এখানে একটি ইংরেজি কবিতা আছে, এরকম একটি ইংরেজি কবিতা তোমাদের আসবে। যেমন তোমাদের পাঠ্য বই এর একটি কবিতা আছে, কবিতা থেকে তোমাদের আসবে দশ নাম্বার। এই দশ নাম্বারের মধ্যে এ নম্বর বি এবং সি এই তিনটি অংশে এ জন্য এতে থাকবে তোমাদের তিনটি প্রশ্ন, যে তিনটি প্রশ্নের প্রত্যেক প্রশ্নের জন্য দুই নাম্বার করে মোট ছয় নাম্বার থাকবে। এবং এখানে এই কবিতা থেকেই তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। তারপরে বি আসবে তোমার একটি প্রশ্ন, কমন প্রশ্ন, যেটা সকল কবিতার ক্ষেত্রে এই প্রশ্নটি আসবে যে how many stanzas are there in the poem, মানে এই কবিতাটিতে কয়টি স্তবক আছে। তো তোমরা আশা করি ইতিমধ্যে শ্রেণীকক্ষে তোমরা শিখেছো যে কবিতার স্তবক বা আমরা যেটাকে ফেরা বলি বা স্ট্যাঞ্জা ইংলিশে যেটাকে বলে, সেটা হচ্ছে এই যে কবিতাতে কয়টা স্তবক আছে, এই যে একটা, তারপরে হচ্ছে মাঝে একটা ফাঁকা স্থান, এই ফাঁকা স্থান বাদ দিয়ে এই একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, মোট চারটি ফেরা আছে। এই চারটি ফেরাকে হচ্ছে চারটি স্ট্যাঞ্জা বলা হয়। তাহলে তোমরা লিখতে পারো যে four stanza in this poem. তো তারপর হচ্ছে সি নম্বর, সি নম্বর হচ্ছে রেমিং ওয়ার্ড। রেমিং ওয়ার্ড হচ্ছে তোমার এই যে এই ফ্রাউড শব্দের সাথে কবিতার আর কোন শব্দটার মিল আছে, ওই মিল যে শব্দটা আছে এটাই তোমরা এখানে লিখবে। এবং এই যে অয়ে শব্দটির সাথে এখানে কোন শব্দটির মিল আছে এটা এখানে লিখবে, অলের সাথে কোন শব্দের মিল আছে সেখানে এটা এভাবে লিখবে। তো এই তোমাদের যে কবিতাটি আছে আমরা একটু দেখি যে ফ্রাউডের সাথে মিল শব্দটি আমরা খুঁজে পাই কিনা। শিক্ষার্থীরা তোমরা দেখবে এখানে যে ফ্রাউড শব্দটি আছে, তোমরা ভালো করে খুঁজলে এই কবিতার মধ্যে পাবা এই যে ফ্রাউড, এই যে ফ্রাউড, এবং এই ফ্রাউডের সাথে সঙ্গতিপূর্ণ আরেকটি ওয়ার্ড হচ্ছে ক্রাউড। ফ্রাউড এবং ক্রাউড দুইটার উচ্চারণ প্রায় একই রকম, এই জন্য আমাদের এই ফাঁকা স্থানে হবে ক্রাউড। এবং এখানে আছে অয়। এবার তুমি দেখবে যে এই কবিতার মধ্যে অয়ের সাথে সঙ্গতিপূর্ণ শব্দ আর কোনটা আছে, যেমন এখানে আছে অ এ, এখানে আছে ডে, তো অ এ শেষ হচ্ছে ওয়াই, এখানে ডে শেষ হচ্ছে ওয়াই, এবং এটার সাথে এটা যেহেতু সঙ্গতিপূর্ণ এজন্য এই যে অ এ এটার আগে হচ্ছে হবে ডে। এইভাবে তোমরা অলের সাথে মিল রেখে, ফ্যানের সাথে মিল রেখে এবং এই প্রত্যেকটার সাথে মিল রেখে যেটা হবে এটা তোমরা হচ্ছে এই শূন্যস্থানে বসাবা। এবং এই ফয়েম থেকে বা পার্ট বি থেকে তোমরা এই দশ নাম্বার পাবা, প্রশ্নের জন্য ছয়, এবং কবিতার কয়টা স্টেঞ্জা এটা যদি তুমি নির্ণয় করতে পারো তার জন্য হচ্ছে এক, এবং এই টেবিলটি বা এই কলামটি যদি তুমি পূরণ করতে পারো তার জন্য হচ্ছে তিন। তো এখানে কবিতা থেকে দশ, মোট হচ্ছে পঁয়ত্রিশ। তারপরে শিক্ষার্থীরা তোমাদের আসবে হচ্ছে গ্রামার অংশ। তো গ্রামার অংশ যেটি আসবে সেটি প্রথমেই আসবে হচ্ছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন। এই ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশনটা খুবই সহজ একটা বিষয়। ক্যাপিটালাইজেশন হচ্ছে যেমন তোমার এই একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজ থেকে কোনটা বড় হাতের হবে এবং কোন জায়গায়, আর পাঞ্চুয়েশন হচ্ছে বিরাম চিহ্ন। বিরাম চিহ্নের ব্যবহার হচ্ছে তোমার কোন জায়গায় ফুল স্টপ, কোথায় তুমি অ্যাপোস্ট্রফি বসাবা, কোথায় তুমি কোশ্চেন মার্ক বসাবা, কোথায় তুমি এক্সক্লেমেটরি চিহ্ন বসাবা, এরকম তোমার সঠিক বিরাম চিহ্নের ব্যবহার ইংলিশে সেটা বসাবা। আর কোন জায়গায় বড় হাতের হবে সেগুলো হচ্ছে বসাবা। এগুলো বলে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন। এটার জন্য দশ নাম্বার, এখানে মোট দশটি তোমার হচ্ছে ফিল আপ করতে হবে বা দশটি তোমার নতুন করে লিখতে হবে, এখান থেকে দেখে দেখে তোমরা লিখতে পারবা। তারপরে আসো আমাদের চার নম্বরের পরে পাঁচ নম্বর যেটা হচ্ছে গ্রামার অংশ, সেটা হচ্ছে read the following passage carefully, মানে তুমি এই প্যাসেজটি খুব মনোযোগ সহকারে পড়বে। Identify five adjective in the text and write their synonym in the table provide below. বলছে এই প্যাসেজটি পড়ে তুমি এখান থেকে পাঁচটি অ্যাডজেক্টিভ তুমি নির্ণয় করবে এবং এই পাঁচটি অ্যাডজেক্টিভ নির্ণয় করে প্রত্যেকটা অ্যাডজেক্টিভ হচ্ছে এখানে লিখবে, পাঁচটা লিখবে এবং এই অ্যাডজেক্টিভের একটা করে সিনোনিম এই সামনে লিখবে। সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ। অ্যাডজেক্টিভ নির্ণয় করবে এবং এই অ্যাডজেক্টিভের সমার্থক শব্দ সামনে লিখবে। এখান থেকে একটা অ্যাডজেক্টিভ নির্ণয় করবে, অ্যাডজেক্টিভ থেকে একটি হচ্ছে সমার্থক শব্দ তোমরা সামনে লিখবে। তো সেক্ষেত্রে তোমরা চিন্তা করবে এখান থেকে যে অ্যাডজেক্টিভগুলো নিবে, মোট পাঁচটা অ্যাডজেক্টিভ নিবে, যেটা সমর্থক শব্দ তোমরা পারো সেটাই তোমরা এখানে নিবে এবং সেটা এখানে তোমরা লিখবে। এবং হ্যাঁ, তারপরে বি নম্বর হচ্ছে read the conversation and write three sentence to describe Rana using at least five adjective. এখানেও একই কথা যে এই কনভারসেশন বা এই কথোপকথনটি থেকে তোমরা একটি তিন লাইনের একটি সারাংশ লিখবে এবং ওই সারাংশের মধ্যে তোমার পাঁচটি অ্যাডজেক্টিভ তোমার থাকতে হবে এবং এই অ্যাডজেক্টিভগুলোকে তোমার আন্ডারলাইন করে আবার এই অ্যাডজেক্টিভগুলো তোমার দেখাতে হবে, ঠিক আছে। তারপরে সি নম্বর হচ্ছে read the passage below then identify adjective and write the noun they refer to in the following table. এখানেও অ্যাডজেক্টিভের ব্যবহার, এই প্যাসেজটি থেকে তুমি অ্যাডজেক্টিভ নির্ণয় করবে এবং আমরা জানি অ্যাডজেক্টিভ কাকে বলে, অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন এবং প্রোনাউনের দোষ গুণ অবস্থান পরিমাণ বোঝায়। তো এখান থেকে আমাদের দেখতে হবে যে কোন নাউনটিকে এই অ্যাডজেক্টিভের মাধ্যমে মডিফাই করা হয়েছে বা কোন এই অ্যাডজেক্টিভের কোন নাউন নাউনকে অ্যাডজেক্টিভ নির্দেশ করেছে, সেই অ্যাডজেক্টিভটা এখানে লিখতে হবে এবং পাশে এই নাউনটাকে লিখতে হবে, কারণ আমাদের নাউন এবং প্রোনাউনের দোষ গুণ অবস্থা। তো এই নাউনটার দোষ গুণ অবস্থান অনুযায়ী যে অ্যাডজেক্টিভ হয় সেটা এখানে হবে, আর নাউন হচ্ছে তুমি এখানে লিখবে সেটি নাউন। এবং আমাদের যে ছয় নম্বরের যেটি গ্রামারের অংশের যে লাস্ট যে পার্টটি সেটি হচ্ছে read the given context carefully and answer the question using appropriate modals. তো তোমরা জানো মডালস হচ্ছে তোমরা পড়েছো বইতে can, could, shall, should, may, might, must এগুলো। তো এই এখানে হচ্ছে এই এগুলা ব্যবহার করে এই যে এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো থেকে পড়ে এখান থেকে তোমরা এই মডালস ব্যবহার করে নতুন করে সেন্টেন্স তৈরি করবে। এবং আমাদের পার্ট ডি হচ্ছে রাইটিং সেকশন, এবং এই রাইটিং সেকশনের মধ্যে যেটা আছে যেমন আমাদের সাত নম্বরে আসবে হচ্ছে write an application to your headmaster for setting up a debating club in your school. এটি আস এটি যে আসবে তা নয়, এটা একটা নমুনা প্রশ্ন। তো এরকম কোন একটা অ্যাপ্লিকেশন আসতে পারে, দরখাস্ত আসতে পারে। তো তোমরা দরখাস্ত শিখিয়ে নিবা। এবং তোমরা জানো আমাদের এই যে এখানে যে setting up a debating club in your school আছে, আমাদের এরকম দরখাস্তের কিছু নিয়ম আছে যে একটা দুইটা নিয়ম শিখলে আমরা সকল দরখাস্ত লিখতে পারি। আশা করি সামনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং আট নম্বর যেটা আছে সেটা হচ্ছে write a dialogue between Sharmin and Rafiq on reading habit. তো এখানে অন্য কিছু আসতে পারে, কিন্তু একটা ডায়লগ আসবে, ডায়লগ হচ্ছে দুইজনের মধ্যে কথোপকথন হবে এবং এই ডায়লগের জন্য নাম্বার পাবা হচ্ছে তোমরা আট নাম্বার। আর একটা অ্যাপ্লিকেশন লিখতে পারলে হচ্ছে বারো নাম্বার। এখানে অনেক নাম্বার, অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লিকেশনগুলো তোমরা ভালো করে শিখবে। এখানে আছে setting up a debating club, এখানে আসতে পারে setting up a canteen or setting up a computer club or setting up a language club, এরকম ইত্যাদি ইত্যাদি আসতে পারে। এবং সর্বশেষ নয় নম্বর যেটি সেটা হচ্ছে write a story based on the following situation. এখানে কিছু ঘটনা থাকবে, এটা থেকে তুমি একটা স্টোরি রচনা করবে বা গল্প লিখবে। তো এইভাবেই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যেই এবার একশো নাম্বারের যেই পরীক্ষা হবে সেই প্রশ্নটা এইভাবেই আসবে। আমি পুরোটা আবার একটু যদি রিভিউ করি, প্রথমে একটা সিন প্যাসেজ এবং সিন প্যাসেজ থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন এবং তারপরে হচ্ছে প্রশ্নের উত্তর, তারপরে আবার একটি প্যাসেজ, সেখান থেকে ট্রু অর ফলস এবং সেখান থেকে এটা হচ্ছে তোমাদের টেবিল কলাম এ বি, তারপরে হচ্ছে পার্ট বি, পার্ট বি হচ্ছে কবিতা, কবিতা থেকে আসবে তাও কবিতা থেকে প্রশ্নের উত্তর আসবে তিনটি এবং কবিতাটিতে কয়টি স্ট্যানজা বা স্তবক আছে এবং কবিতা থেকে রেমিং ওয়ার্ড আসবে। তারপর হচ্ছে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে আসবে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন, বিরাম চিহ্ন এবং কোন জায়গায় বড় হাতের হবে সেটি ব্যবহার, তারপরে অ্যাডজেক্টিভের ব্যবহার, অ্যাডজেক্টিভ এবং তার সমার্থক শব্দ, এবং তারপরে আসবে তাও অ্যাডজেক্টিভের ব্যবহার। এই যে ডায়লগটা আছে এই ডায়লগ থেকে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তিন লাইনের একটা সারাংশ লিখতে হবে এবং সেখানে অবশ্যই পাঁচটি অ্যাডজেক্টিভ থাকতে হবে। এবং তারপরে আবারও অ্যাডজেক্টিভের ব্যবহার সি নম্বরে, সেটার নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার এবং সেটি হচ্ছে আমরা জানি অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন এবং প্রনাউনের দোষগুণ অবস্থান নির্ণয় করে, তো সেখানে সেই অ্যাডজেক্টিভটা লিখবো এবং কোন নাউনের অবস্থান সেটা কোন নাউনকে নির্দেশ করেছে সেটা আমরা এখানে লিখবো। এবং সর্বশেষ এবং গ্রামার অংশের ছয় নম্বর হচ্ছে মডালস। তোমরা জানো মডালস হচ্ছে একটু আগে বলছিলাম may, can, could, shall, should, may, might, must, এগুলা দিয়ে হচ্ছে এখানে এটা ফিল আপ করতে হবে। আশা করি তোমরা শ্রেণীকক্ষে তোমাদের শিক্ষক তোমাদেরকে শিখিয়ে দেবে এগুলো। এবং পার্ট ডি হচ্ছে রাইটিং সেকশন, যেখানে তোমাদের লিখিত অংশ, সাত নম্বর আসবে হচ্ছে অ্যাপ্লিকেশন, তার জন্য নাম্বার হচ্ছে বারো এবং আট নম্বর আসবে ডায়লগ বা কথোপকথন, এখানে হচ্ছে আট, আর সর্বশেষ নয় নম্বরের জন্য নাম্বার হচ্ছে পনেরো। এখানে একটা স্টোরি রাইটিং করতে হবে তোমাদের, এখানে সেই সম্পর্কে তোমাদের নির্দেশনা দেওয়া থাকবে। যেমন এখানে যে নির্দেশনা দেওয়া আছে আমি একটু যদি বলি, যেমন two friend went to went on a journey, মানে দুইজন বন্ধু হচ্ছে ভ্রমণে গিয়েছিল এ ফরেস্ট, এবং সেই ভ্রমণটি হচ্ছে একটি জঙ্গলের মধ্যে বা বাগানের মধ্যে ছিল এবং টু ফ্রেন্ডস ক্যারেক্টার হচ্ছে দুইজন বন্ধু, আর টাইম হচ্ছে ব্যাক ইন the past, মানে অতীতকালের কোনো ঘটনা। তো দুই বন্ধু জঙ্গলের মধ্যে ঘুরতে গিয়েছিল, এরকম অনেক কবিতায় এরকম অনেক গল্পই তোমরা পড়েছো। এর মধ্যে অন্যতম ইম্পর্টেন্ট হচ্ছে ওই যে তোমাদের ইম্পর্টেন্ট এর মধ্যে ভাল্লুক এবং দুই বন্ধুর যে গল্প, এখানে সেই গল্পটার কথাই বলা হয়েছে। এরকম যে কোনো গল্প এখানে আসতে পারে। তো তোমরা আশা করি বিষয়টা বুঝতে পেরেছো এবং বাসায় ভালো করে পড়ালেখা করে ভালো একটা পরীক্ষা দিবে। সবার জন্য শুভকামনা রইল।